নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। ডেড বডি ছিনতাইয়ের সেই রাতের কাহিনী। দেখুন, মৃতা ডাক্তার কন্যা তার বাবা মার বয়ানটা আমরা বহুবার শুনেছি। তার ডেড বডি ছিনতাই করে নিয়ে চলে আসা হয়, কলকাতা পুলিশ বিনীত গোয়েলের বাহিনী করে দ্রুততার সঙ্গে সেখানে তাই সেই মৃতদেহ সৎকারের সময় উপস্থিত ছিলেন ডিসিপি নর্থ বোধহয় অভিষেক গুপ্তা নাকি নাম শুনছিলাম, দুজন ওসি এবং এখানকার বিধায়ক। তারা তারা দ্রুত বডিটাকে প্র্যাকটিক্যালি লাশ ছিনতাই করে দাহ করার ব্যবস্থা করেছিলেন। সেই রোমহর্ষক কাহিনী বারবার শুনি আর বারবার ভাবি যে কোন সভ্য সমাজে বা অসভ্য সমাজে আমরা বসবাস করছি, যেখানে মৃতদেহ পর্যন্ত ছিনতাই করে একটা সরকার এবং সেটা সেই মৃতদেহ দাহ করান দাঁড়িয়ে থেকে দ্রুততার সঙ্গে অন্য ডেড বডি টপকে একজন বিধায়ক এবং পুলিশ অফিসাররা কতটা নির্লজ্জ নির্মম একজন শাসক না হতে পারলে এই ঘটনা ঘটতে পারে। আমরা যেখানে বাস করি সেখানকারই এক বিধায়ক, কীর্তিমান বিধায়ক, অনেক গুণ তার, আমি সে নিয়ে এখন কথা বলতে চাই না, কিন্তু তিনি দুটো ডেড বডি টপকে সেনকে মৃতদেহ সৎকার করিয়েছিলেন ওই ওই কলকাতা পুলিশের নির্দেশে বা মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে। তারও প্রমাণ পাবেন আপনারা এই ভিডিওটা ভালো করে শুনুন। একটা অসামান্য ভিডিও, মানে ভিডিও আমি অডিওটা শোনাবো আপনাদের কাছে। সেই অডিওতে টিভি নাইনে অনন্ত চট্টোপাধ্যায় সাংবাদিক, তিনি মৃতার বাবা মাকে ধরেছিলেন এবং সেভাবে কিভাবে একটা পুলিশ তথ্য লোপাট করেছে, লুকিয়েছে, ইন্দিরা মুখোপাধ্যায়কে দিয়ে মিথ্যে কথা বলানো হয়েছে, সেসবগুলো তো আপনারা শুনবেন এবং শুনবেন কিভাবে তাকে না বলে তার দেহ নিয়ে সরাসরি সোদপুরের বাড়িতে পাঠিয়ে দেওয়া হয়েছে এবং সমস্তটা অপারেট করেছেন ঝাড়গ্রাম থেকে মমতা বন্দ্যোপাধ্যায়। তারও সার্কামস্টেন্সিয়াল এভিডেন্স এই ভিডিওর মধ্যে লুকিয়ে আছে, এই অডিওর মধ্যে লুকিয়ে আছে। আমি ভিডিওটা দেখাবো না, অডিওটা ভালো করে শুনুন। পাঁচ মিনিটের এই অডিওটা শুনলে বুঝতে পারবেন যে সরকার কিভাবে এই মৃত্যুর তথ্য লোপাট করার খেলাটা খেলিয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায় কারুর একটা স্বার্থ রক্ষা করার জন্য ভায়া এই বিনীত গোয়েল এবং তারপর নিচের তলার সব ওই মাফিয়া ওয়াগান ব্রেকার নেতাদের দিয়ে। আপনি এই মুহূর্তে দাঁড়িয়ে আপনারা ওই ওই অডিওটা একটু শোনাবো আপনাদের, নতুন বাংলা শুনুন।
মেয়েকে দেখতে পেলো না দেখতে পেলো না, কিভাবে তার প্রমাণ লোপাটের চেষ্টা হলো, টোটাল ঘটনাটাই পুরো বার্নিংঘাট আসা পর্যন্ত কিভাবে ঘটেছিল সেটাই আমরা একটু জেনে নিচ্ছি তিলোত্তমার বাবা মার কাছ থেকে। প্রথমে যাই বাবার কাছে। সেদিনকে আপনারা প্রথমে কি শুনেছিল? ফোন কে করেছিল? প্রথম ফোন কে করেছিল?
কলেজ থেকে ফোন এসেছিলো যে এরকম আপনার মেয়ে অসুস্থ। তারপরে আবার আমরা তো স্বাভাবিক অসুস্থ শুনেই একটু মন চঞ্চল হয়ে গেছে। ও তো ডিসাইড করলে আমার মেয়েটার কিছু হয়তো হয়ে গেছে। তারপরে আবার কিছুক্ষণ দু তিন মিনিট পরেই আমি আবার কল করি, ওই আমি গাড়ির ড্রাইভারকে কল করি, আবার ওকে কল করি যে ফোন থেকে ফোন এসেছিলো, বলে আমরা এমার্জেন্সি নিয়ে যাচ্ছি। আমি বলছি আমার মেয়ের কী হয়েছে? বলে আমি কি ডাক্তার বলবো? আমাকে একটু মেজাজ দেখিয়ে লাইনটা কেটে দিলাম। ঠিক আছে। কিছুক্ষণ পরে ও আবার ফোন করছে যে আমি অ্যাসিস্ট্যান্ট সুপার বলছি, আপনার মেয়ে হয়তো সুইসাইড করেছে, আপনার একটু তাড়াতাড়ি করে চলে আসুন।
তখন তো আমরা গাড়ি স্টার্ট দিয়ে বেরিয়ে গেছি। তারপরে রাস্তায় গেলে কিছু, যখন বিটি রোডে দশ মিনিট পনেরো মিনিট পরে আবার একটা কল এলো, কোন পুরুষ কণ্ঠ, আপনারা কি আসছেন? আমি হ্যাঁ হ্যাঁ আমরা আসছি, এই পর্যন্তই কথা হলো।
তারপরে মেয়েকে কীভাবে কতক্ষণ পর দেখতে দিল?
দশটা আমরা বারোটা দশটা এগারোটার মধ্যে এখানে বেরিয়ে গেছি, বারোটা পাঁচ দশে আমরা হসপিটালে পৌঁছি। আমরা তো আমি ইমার্জেন্সিতে প্রথমে খোঁজার চেষ্টা করছি, তারপর একটা সিকিউরিটি গার্ডকে বললাম এরকম, তখন ও আমাদের তিনতলায় চেস্ট মেডিসিন ডিপার্টমেন্টে, আমরা কোনোদিনই চেস্ট মেডিসিন ডিপার্টমেন্টে যাইনি, সেদিন গেলাম। গিয়ে তো আমাদের যে আমরা তো প্রথমে গিয়েই মেয়েকে দেখার জন্য ছটফট করতেছি, ও তো মানে পূর্বে সবচেয়ে বেশি ভেঙে পড়েছে, আমিও ভেঙে পড়েছি, কিন্তু তাহলে দেখছি কোথায় মেয়ে কোথায় মেয়ে খুঁজছি, কিন্তু ওরা আমাকে বলছে তদন্ত চলছে, আপনারা একটু এখানে বসুন, তদন্ত চলছে এখন ঢোকা যায়।
কতক্ষণ বসেছিলেন?
হ্যাঁ, তিন ঘন্টা পুরো বসেছি, তিন ঘন্টার উপরে আমরা বসেছি রয়েছি।
কতক্ষণ বসেছিলেন? তারপরে
তারপরে সিপি মানে এই এইখানে যাচ্ছি, আর দুজনকে এক জায়গায় রাখতে থাকতে দিচ্ছে না, আমাদের রিলেটিভ অন্য অন্য সবাই এলো।
বাবা মা দুজন।
তারপরে আসাতে এবং স্টুডেন্টরা সব ঝাঁপিয়ে পড়লো, তখন এই করতে হবে সেই করতে হবে, স্টুডেন্টরা সব বলছিলো। তখন ওই আমার যে সঞ্জীব মুখার্জি যে উঠেছে, ও তারপরে সমস্ত বললো আমাদের এই সিস্টেম মানতে হবে, সিজিএম মানে ভিডিও রেকর্ডিং করতে হবে জায়গাটা, তারপরে পোস্টমর্টম সিজিএমের ভিডিও রেকর্ডিংয়ের মাধ্যমে হবে। এই সমস্ত দাবি তোলাতে ছাত্ররাও দাবি তুললো এবং ছাত্ররা বললো আমরা পোস্টমর্টমের সময় প্রেজেন্ট থাকবো, এবং ওরা এটাও দাবি ছিল যে পাঁচটার মধ্যে পোস্টমর্টমটা কমপ্লিট করতে হবে। কিন্তু আমাদের সেই নিয়ে ভেতরে তিনটে দশ পনেরোতে ভেতরে নিয়ে গিয়ে তখন সিএম ফোন, সিপির ফোনে সিএম ফোন করলেন, সিপি আমাদের বোঝাচ্ছে, সিএমের সঙ্গে কথা বললাম এবং তারপরে সিপি আমাদের ওই ডেড বডিটা, আমার মেয়ের বডিটাকে দেখতে দিয়েছিল।
বলছি যে তখন কি দেখেছেন ওই সময় ঘরে কে কে ছিল, যেটা আমাদের টিভি না টিভি নাইন যে ভাইরাল ভিডিওটা দেখালো,
তারপরে না আমরা যখন কেউই ছিল না, না না তখন আমরা যখন ভেতরে ঢুকেছি তখন কেউই ছিল না, এবং যে ওরা উনি যে বলছেন ইন্দিরা মুখোপাধ্যায় যে ওখানে ঘেরা ছিল, কোনো ঘেরা ফেরা কিছুই ছিল না,
তখন
কোনো কর্ডন,
না না কিছুই ছিল না, বাজে কথা একদম।
অত লোক ঢুকেছিল
সেটাও আমার যেটাতে এই যে ব্যাপারটা আপনারা দেখছেন এটা ভালো করে দেখুন, এবং আপনারা ব্যাপারটা বিষয়টা তদন্ত করছেন, তার জন্য আমি একটুখানি আশ্বস্ত হচ্ছি এবং তার জন্য আপনারা যতটা সহযোগিতা চাইছেন আমি সবসময় সহযোগিতা করছি। যে তারপরে যখন আমি টালা থানায় এফআইআর করে যখন গেলাম তখন দেখি ওকে দিয়ে জোর করে সই করে ডেড বডিটা বের করছে।
মাকে,
হ্যাঁ, সে সই করিয়ে ডেড বডিটা তুললো গাড়িতেই পর্যন্ত দেখলাম। এইবার আমরা পেছনে আসবো তার আগেই ডেড বডি কোথায় চলে গেলো। এবার তখনই আমরা টালা থানায় চলে যাই এবং টালা থানাকে বলি ডেড বডি রিটার্ন আসবে, তারপরে আমরা এখান দিয়ে যাবো, কিন্তু ডেড বডি তো রিটার্ন এলো না। তখন আমরা বাধ্য হয়ে বাড়ি চলে এলাম।
বাড়িতে এসে কি দেখলেন?
বাড়িতে এসে দেখলাম মেয়ে এখানে দাঁড়িয়ে আছে, মেয়ের ডেড বডি নিয়ে গাড়ি, চাবি ছিল আমাদের কাছে, আমরা তালা ঠালা খুললাম, তারপর আমরা উপরে নিয়ে গেছিলাম এবং উপরে নিয়ে যাওয়ার পরে কিছুক্ষণ ওখানে থেকে কতক্ষণ ধরুন ওরকম একটা মর্মান্তিক
তারপর তারপরে
শুনুন, এসব কথা অনেকবার হয়ে গেছে, এগুলো আর বলাবেন না
ঘটনা। তারপরে
বলছি যে কারা কারা ছিল তখন?
আমাদের মুখ দিয়ে।
তখন অনেক লোকই ছিল, কারা ছিল ঠিক ওইভাবে বলতে পারবো না, রাস্তায় তো পুলিশে পুলিশে ছয় লাখ
তড়িঘড়ি
আমরা কি তখন
ছিল।
করা হয়েছিল, তড়িঘড়ি।
হ্যাঁ, একটু তখন তো ডেড বডিটা যখন আনা হয়েছে তখনই তো তড়িঘড়ি শুরু হয়েছে।
পুলিশের ভূমিকা কী ছিল?
ডেড পুলিশের ভূমিকা ছিল যত তাড়াতাড়ি কাজটা কমপ্লিট করতে
পুলিশ যত তাড়াতাড়ি তাদের পারে
হ্যাঁ হ্যাঁ,
পারে,
কাজটা করে ফেলবে এরকম।
পুলিশের
পুলিশ যত তাড়াতাড়ি পারে তাড়াতাড়ি পুড়িয়ে দিতে পারলে ওদের কর্তব্য মিটে যায়, এরকমই ছিল পুলিশের ভূমিকা।
শ্মশানে পুড়িয়ে দেওয়া। পুলিশের ভূমিকা প্রথম থেকেই আমাদের আমাদের পুলিশের
কতটা অখুশি পুলিশের ভূমিকার ওপর? পুলিশের কি কাজ করা উচিত ছিল আর কি করলো পুলিশ?
আরে পুলিশের ওপর অসুখী হওয়ার জন্যই তো আমরা
পুলিশ পুলিশ ইচ্ছা করলে তো, আমার মেয়ে তো একটা অন ডিউটি ডক্টর, ওখানেই সব বার করে ফেলতে পারতো। পুলিশ চেপে গেছে ব্যাপারটা বলেই তো এত দূর এখনও গড়াচ্ছে।
যে কথাটা বলছেন লাল জামা, লাল জামা, সেই লাল জামা কি দেখেছিলেন তখন?
লাল
লাল টি শার্ট পরে একজন এসে মানে খোঁজাখুঁজি করছিল,
ওই ওখানে কিছু একটা খোঁজাখুঁজি করছিল আর কি, কিছু এভিডেন্স হয়তো,
সন্দেহ মনে হচ্ছিল কেন?
হ্যাঁ সন্দেহজনকভাবেই সে তাকাচ্ছিল, মানে কিছু কোনায় কিছু খোঁজার চেষ্টা করছিল।
হ্যাঁ সন্দেহজনক তাকাচ্ছিল।
তারপর
আমার পাশে একজন মানে স্টুডেন্ট ছিল, তাকে আমি বললাম দেখো তুমি কি একে চেনো? ও বললো আমাদের গ্রুপ ডি। আমি বললাম ওকে ধরো, ওকে ধরো, ও কিন্তু সন্দেহজনকভাবে তাকাচ্ছে। বললে ও দৌড়ে গেল, তার ফটো টটো নাকি তুলে রেখেছিল, কিন্তু আমার কাছে কিছু নেই, কিন্তু আমি তাকে দেখলে চিনবো যে সেই মুখ।
সিবিআই যে